Golpo Puran এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার আলোচনার বিষয় রামায়ণের যুদ্ধে অংশগ্রহণকারী বানরেরা আসলে কারা ছিল, তাদের আসল পরিচয় কী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের সাথে আমি নিত্য নতুন বিষয় নিয়ে আলোচনা করতে পারি। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। ভগবান বিষ্ণু যখন মহান রাজা দশরথের পুত্ররূপে জন্মগ্রহণ করবেন বলে মনস্থির করলেন, তখন প্রজাপতি ব্রহ্মা দেবতাদের ভগবান বিষ্ণুর সহায়ক পুত্র সৃষ্টি করবার নির্দেশ দিলেন, যারা হবেন বলবান, নিজের ইচ্ছায় যে কোনো রূপ ধারণ করতে পারবেন, যাদের গতি হবে বায়ুর মতো, যারা হবেন বীর, পরাক্রমী, নীতিজ্ঞ, বুদ্ধিমান এবং অস্ত্রবিদ। প্রজাপতি ব্রহ্মা প্রধান প্রধান অপ্সরা, গন্ধর্বী, যক্ষী, সর্পকন্যা, ভল্লুকী, বিদ্যাধরী, কিন্নরী এবং বানরীদের গর্ভে দেবতাদের নিজেদের মতো পরাক্রমী পুত্র সৃষ্টি করবার আদেশ দিলেন। এখানে অপ্সরারা হলেন সুন্দরী যৌবনবতী নারী, যারা স্বর্গে নাচ গানের সঙ্গে জড়িত ছিলেন। গন্ধর্বরা ছিলেন একাধারে সঙ্গীতজ্ঞ এবং যোদ্ধা। এরা মূলত গন্ধর্বলোকের বাসিন্দা। আর গন্ধর্বী বলতে এখানে বোঝানো হয়েছে স্ত্রী গন্ধর্বকে। যক্ষী হল যক্ষের স্ত্রীলিঙ্গ। এরা হলো অতি প্রাকৃতিক প্রাণী। এরা ধন ও সমৃদ্ধির দেবতা। এদের রাজা হলেন যক্ষরাজ কুবের। সর্পকন্যা বলতে বোঝানো হয়েছে পুরুষ সাপের স্ত্রীলিঙ্গকে। এদের অর্ধ সাপ এবং অর্ধ মানুষ বলে মনে করা হয়। ভল্লুকী হল ভল্লুকের স্ত্রীলিঙ্গ। এ বিষয়ে আমি পরে আলোচনা করছি। বিদ্যাধরী হল বিদ্যাধরের স্ত্রীলিঙ্গ। এর আক্ষরিক অর্থ হল জ্ঞানবাহক। এরা ছিল একদল অতি প্রাকৃত প্রাণী আর জাদুকরী ক্ষমতার অধিকারী। এদের মূল বসতি ছিল হিমালয়। এদের উপদেবতা বলে মনে করা হয়। কিন্নরী হল কিন্নরের স্ত্রীলিঙ্গ, একটি অতি প্রাকৃত প্রাণী, অর্ধেক মানুষ এবং অর্ধেক পাখি। এরা হলো স্বর্গের বীণাবাদক। এবং সর্বশেষ বানরী, এর সম্পর্কেও আমি পরে আলোচনা করব। ব্রহ্মদেব দেবগণকে বললেন যে তিনি যখন হাই তুলেছিলেন তখন তার মুখ থেকে জাম্ববানের উৎপত্তি হয়েছিল। বাল্মীকি মুনি এই বাক্যটি লিখেছেন রূপকের ছলে। হাই তোলার সময় কি হয়, আমাদের মুখ থেকে বায়ু নির্গত হয়। অর্থাৎ এখানে বুঝতে হবে যে ব্রহ্মাজি যখন সৃষ্টির বিস্তার করছিলেন তার প্রারম্ভেই তিনি জাম্ববানকে সৃষ্টি করেছিলেন বা জাম্ববানের সৃষ্টি হয়েছিল। ব্রহ্মাজির আদেশে মহাত্মা ঋষিগণ, সিদ্ধগণ, বিদ্যাধরগণ, নাগগণ এবং চারণগণ বনচারী বীর পুত্রদের সৃষ্টি করলেন। দেবরাজ ইন্দ্রের পুত্ররূপে জন্ম হল বানররাজ বালির এবং সূর্যদেবের পুত্ররূপে জন্ম নিলেন সুগ্রীব। দেবগুরু বৃহস্পতির পুত্ররূপে জন্ম হল তার নামক বিশাল দেহ বানরের। যক্ষপতি কুবেরের ঔরসে জন্ম হল শ্রীমান গন্ধমাদন নামক বানরের, আর বিশ্বকর্মার পুত্ররূপে জন্ম নিলেন নল নামক বানর। অগ্নিদেবের পুত্ররূপে নীল নামক এক বীর পুত্রের জন্ম হল, যিনি অগ্নিদেবের মতোই তেজস্বী ছিলেন। অশ্বিনী কুমার দ্বয়ের পুত্ররূপে মৈন্দ এবং দ্বিবিদ নামক দুই রূপবান পুত্রের জন্ম হল। বরুণদেবের ঔরসে জন্ম হল সুসেন এবং পার্জন্যদেবের ঔরসে জন্ম হল শরভ নামক বানরের। মারুতের ঔরসে জন্মগ্রহণ করলেন শ্রী হনুমানজি, যার দেহ ছিল বজ্রের মতো এবং গতি ছিল গরুড় দেবের মতো। হনুমানজি বানরদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান এবং বলবান ছিলেন। কোনো কোনো গবেষকদের মতে সেই সময় দেবলোক বা স্বর্গলোক বলা হতো ইলাবৃত বর্ষকে, যে স্থান আজকের দিনে রাশিয়া নামে পরিচিত। সেই সময় পৃথিবীর এই অংশটিকেই দেবলোক বলা হতো। আর এই দেবতাদের ভারতবর্ষের আর্য ও অনার্যদের সাথে বেশ ভালো রকমের মেলামেশা ছিল। এইভাবে রাবণ বধের জন্য হাজার হাজার বানরের জন্ম হয়েছিল। তারা ছিল বীর, পরাক্রমী, ইচ্ছামতো রূপ ধারণ করতে পারত এবং এদের দেহ ছিল হাতি এবং পর্বতের মতো। এখন এখানে একটি প্রশ্ন আসে যে বর্তমান সময়ে অর্থাৎ কলিযুগে যাদের আমরা বানর বলে জানি, এই পশু শ্রেণীভুক্ত বানরেরা আর ত্রেতা যুগে ভগবান শ্রী রামচন্দ্রের সঙ্গে যুদ্ধে অংশগ্রহণকারী বানরেরা কি একই ছিল? বাল্মীকি মুনি রামায়ণ লিখেছিলেন সংস্কৃতে। তাহলে আমাদের জানতে হবে যে বর্তমান যুগের পশু শ্রেণীভুক্ত বানরদের সংস্কৃতে কি বলে। সংস্কৃতে পশু শ্রেণীভুক্ত বানর বা বাদরদের বলা হয় কপি বা মর্কট। কন্নড় ভাষায় যাকে বলে মারকাটা বা মর্কটি। কন্নড় ভাষায় মর শব্দের অর্থ গাছ এবং কোটি বা কাঁটা অর্থাৎ ছোট পশু। তাহলে এর অর্থ দাঁড়ালো গাছে বসে থাকা ছোট পশু। এখন দেখা যাক সংস্কৃতে বানর শব্দের অর্থ কী।
সংস্কৃতে বান শব্দটির অর্থ হল বন এবং নর শব্দটির অর্থ হল মানুষ। তাহলে বানরের অর্থ দাঁড়ালো বনে বসবাসকারী মানুষ। সংস্কৃতে বানর শব্দটির আরেকটি অর্থও পাওয়া যায়। সংস্কৃতে বা শব্দটির অর্থ হল মতো এবং নর শব্দটির অর্থ হল মানুষ। তাহলে বানর শব্দটির যে অর্থ পাওয়া গেল তা হলো মানুষের মতো আকৃতি বিশিষ্ট। তাহলে পশু শ্রেণীভুক্ত বানর বা বাদর আর শ্রীরামচন্দ্রের সঙ্গে যুদ্ধে অংশগ্রহণকারী বানরেরা যে এক ছিল না, এটা হলো তার এক নম্বর প্রমাণ। দু নম্বর প্রমাণ হলো বাল্মীকি মুনি রামায়ণে কপি বা মর্কট শব্দটি যতবার প্রয়োগ করেছেন তার চেয়ে অনেক বেশি বানর শব্দটির প্রয়োগ করেছেন বা তার উপর বেশি মাত্রায় জোর দিয়েছেন। এখন বাল্মীকি মুনি কেন কপি বা মর্কট শব্দের প্রয়োগ করেছিলেন সেই আলোচনা আমি একটু পরেই করছি। তিন নম্বর প্রমাণ হলো শ্রী রামচন্দ্রের সাথে যুদ্ধে অংশগ্রহণকারী বানরেরা হস্তি এবং পর্বতের মতো আকৃতি বিশিষ্ট ছিল। তারা উড়তে পারত এবং রূপ পরিবর্তন করতে পারত। কিন্তু পশু শ্রেণীভুক্ত বানরদের এই ক্ষমতা আগেও ছিল না আর এখনও নেই। এরপর বাল্মীকি মুনি লিখছেন যে ভল্লুক এবং গোলাঙ্গুল বা গোপুচ্ছ নামক বানরদের জন্ম হলো। কোনো কোনো বানর ভল্লুকীর গর্ভে এবং কেউ কেউ কিন্নরীর গর্ভে জন্মেছিলেন। জাম্ববানকে বলা হয় ভল্লুকরাজ, অর্থাৎ ভল্লুকদের রাজা। তাকে তাকে রামায়ণ টিভি সিরিয়ালগুলোতে পশু ভল্লুকের মতোই দেখানো হয়। এখানে বাল্মীকি মুনি স্পষ্টই লিখেছেন যে ভল্লুকীর গর্ভ থেকেও বানরের জন্ম হয়েছিল। রামায়ণের যুদ্ধে অংশগ্রহণকারী জাম্ববান এবং বানরেরা যদি পশু হতো তাহলে ভল্লুকীর গর্ভ থেকে বানরের জন্ম কি করে হয়? কারণ বানর আর ভল্লুক দুটি সম্পূর্ণ ভিন্ন প্রজাতির প্রাণী, এটা অসম্ভব। এটা হলো চার নম্বর প্রমাণ। এর থেকে এটাই প্রমাণিত হয় যে পশু শ্রেণীর ভল্লুক আর বানরেরা আর রামায়ণের যুদ্ধে অংশগ্রহণকারী ভল্লুক আর বানরেরা এক ছিল না। তাহলে এখন প্রশ্ন আসে যে রাম রাবণের যুদ্ধে অংশগ্রহণকারী বানরদের আসল পরিচয় কী? এরা কারা ছিল? প্রাচীন দক্ষিণ ভারতে বনাঞ্চলে বানর, ভল্লুক, গোপুচ্ছ, নাগ প্রভৃতি উপজাতি জনগোষ্ঠীর বসবাস ছিল, ইংরেজিতে যাকে বলে ট্রাইব। এরা ছিল মূলত ট্রাইবাল জনগোষ্ঠী। ভল্লুক এবং বানর ছিল এদের টোটেম, অর্থাৎ রক্ষাকারী দেবতা। এরা ভল্লুক এবং বানরদের মতোই সেজেগুজে থাকত এবং তাদের মতোই আচরণ করত। তাই বাল্মীকি মুনি রামায়ণে কপি বা মর্কট শব্দটিরও প্রয়োগ করেছেন। এই সমস্ত উপজাতিরা ভল্লুক, বানর প্রভৃতি পশুদের তাদের রক্ষাকারী দেবতারূপে পুজো করত।
এবং তাদের মতোই সেজেগুজে থাকত। তবে এই সমস্ত উপজাতির মানুষেরা যথেষ্ট বুদ্ধিমান ছিল এবং তাদের কিছু অলৌকিক ক্ষমতাও ছিল। যেমন তারা স্বেচ্ছায় রূপ পরিবর্তন করতে পারত, আকাশে উঠতে পারত, সমুদ্র লাফ দিয়ে পার হতে পারত। তবে এরা সকলেই ছিল শাকাহারী, বনের ফলমূল খেয়ে থাকত। দাঁত এবং নখকে এরা অস্ত্ররূপে ব্যবহার করত এবং বড় বড় শিলা ছুঁড়ে এরা যুদ্ধ করত। এদের শক্তি এতটাই ছিল যে এরা স্থির বৃক্ষকে ভেদ করতে পারত এবং পর্বতকে চালিত করতে পারত। এই সমস্ত বীর এবং স্বেচ্ছায় রূপধারণকারী বানরদের সংখ্যা সেই সময় ছিল এক কোটি। বেশিরভাগ বানরেরাই বাস করত ঋক্ষবা পর্বতের উপরিভাগে। গবেষকদের মতে এটা হলো তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থিত বিন্ধ্য পর্বতমালার পশ্চিমাংশ। তবে শুধু ভারতে নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তে সে সময় বানর জনগোষ্ঠীর আধিপত্য বৃদ্ধি পেয়েছিল। আজ এ পর্যন্তই। রামায়ণের পরবর্তী ভিডিওগুলোতে এ সম্পর্কে আরও বিস্তারিতভাবে আলোচনা করা যাবে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।